কাহারোল গরুর হাটে রয়েছে এই মুহূর্তে আমি। ষাঁড় গরু সব এদিকে। সপ্তাহে একদিন এই হাট লাগে, প্রতি শনিবার গরুর হাট কাহারোল। বড় ছোট সব ধরনের গরু কিন্তু রয়েছে এখানে। বাবাজি কত দাম রাখছেন এটা?
এটা দাম লাগছে 72।
৭২,০০০। দাম দর বললো কত?
বললো 64, 62, 63।
৬৪ পর্যন্ত হচ্ছে। দু দাঁত না দাঁতে নাই?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত শুনছিলাম আমরা, উনি ৭২,০০০ দাম রেখেছেন। দেশি এবং ক্রস সব ধরনের গরু রয়েছে এখানে। তো চলেন ঘুরে দেখাই, ঘুরতে ঘুরতে দাম সংগ্রহ করার চেষ্টা করব। কাহারোল গরুর হাট, ষাঁড় গরু আরিয়া গরু দিয়ে ভর্তি এদিকে, যে ক্রস রয়েছে এদিকে, বড় বড় সাইজের আরিয়া। এখানে সাদাটা বেশ বিগ সাইজ। এটির দাম জিজ্ঞেস করি, ভাইজান কত দাম রাখছেন এটা?
এটা ওনার 260, 260।
কত দাম? ২৬০, ২,৬০,০০০ টাকা এটার দাম রাখেছেন। আর পাশেরটা কত? ২২০, ২,২০,০০০। কয় দাঁত গরু? দুই দাঁত। দুই দাঁত করে এই দুটি বিশাল আকারের আরিয়া, দু দাঁত করে ২ লাখের উপরে দাম দুটারই। দেখাই পুরাটা আপনাদেরকে কীরকম আমদানি। প্রচণ্ড রোদ এবং গরমও রয়েছে বেশ। ভাইজান এটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 110,
১১০। দাম দর বলছে কেউ?
বলতেছে 85, 90।
৮৫-৯০ পর্যন্ত দাম হচ্ছে না? জি। প্রচণ্ড রোদের মধ্যে গরুগুলিও কষ্ট পাচ্ছে, যারা গরু এনেছেন তারাও কষ্ট পাচ্ছেন, এবং গরমও প্রচুর এই আজকে কাহারোল গরুর হাট কিন্তু শনিবার একদিন সপ্তাহে। প্রচুর গরু, এই সব ধরনের গরু রয়েছে। বাছুর আলাদা সাইডে, আরিয়া এই ষাঁড় গরু, এই আরিয়াগুলো এক পাশে, গাভী এক পাশে ভাগ ভাগ করা রয়েছে। মহিষের হাটে ইতিমধ্যেই আলাদা অন্য জায়গায় চলে গেছে। বিশাল এই যে একটা আরিয়া। ভাইজান, এটা কি দাচ্ছে
দাঁত নেই, হ্যাঁ করে
এখনো আগর? দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 42।
1.42, 1.42 দাম চেয়েছেন। এদিকে বলদ গরু লেখালেখি চলছে। ভাইজান, এটা কি বিক্রি হয়েছে নাকি? ভাইজান বিক্রি হয়েছে কত? 1,33,000। এই যে 1,33,000 টাকায় বলদ বিক্রি হয়েছে। বিশাল সাইজের একটা বলদ, 1,33,000, 1,33,000 টাকা এটি বিক্রি হয়েছে। এটি 1,33,000 টাকা। খুব মোটা গরু। আরও বিক্রি হয়েছে এরকম আছে।
না না, এইটা নিছি, একটা নিছি।
বলদও রয়েছে এখানে, ষাঁড় রয়েছে এদিকে, সবই ষাঁড় গরু। এই যে
এইদিক মামা, এইদিক দেখেন। হ্যাঁ দেখেন,
জি মামা, মামা কিছু বলবেন?
বলবো কি, গরুর কোনো বাজার নাই, দাম নাই,
সেটাই বলেন মামা, একটু জোরে বলেন। বাজার খারাপ খুব,
বাজার খারাপ মামা, গরুর দাম নাই, কাস্টমার নাই, না কোনো ক্রেতা নাই মামা, যে গরম, গরমে ক্রেতা নাই, আমরা ছায়ার মধ্যে দাঁড়াই আছি।
ক্রেতা নাই। মানে গরমের জন্য ক্রেতা নাই না অন্য কারণে ক্রেতা নাই?
বাজারটাই দেন।
এটি কিন্তু, এই কথাটা কিন্তু সব হাটেই শোনা যাচ্ছে। আমবাড়িতেও তাই একই অবস্থা, এখানেও তাই। অনেকেই বলছেন যে গরু বেচাকেনি কম, যারা গরু নিয়ে এসেছেন তারা হতাশ
বাজারের পরিস্থিতি খুব খারাপ, বাজারের খুব পরিস্থিতি খারাপ, বেচা কিনা নাই, রোদে থাকতে চায় না গরু।
যে বাজার পরিস্থিতি খুব খারাপ, বেচাকেনি নাই, রোদে প্রচণ্ড গরু রোদ। এই গরুগুলো পালেন তারা কিন্তু খুবই যত্ন সহকারে এই গরুগুলো লালন পালন করেন নাকি ভাইজান?
জি ভাই, গরু তো রোদে থাকতে পারতেছে না, যে গরম, আর তাপ, এতে তো গরু থাকতে পারছে না।
এবং বেচা বেচা কেনা কি অবস্থা?
বেচা কিনা ভাই একটু নরম ভাই, বেচা কিনা হচ্ছে না, কম, খুব খরিদ্দার কম ভাই।
খরিদ্দার কম না? মানে এদিকেও রয়েছে। বেচা কিনি কোথায় হচ্ছে দেখি। এগুলি কি সব বিক্রি হয়ে গেছে গরু?
না না এলে বিক্রি করবো।
বিক্রি করার জন্য রাখছেন না? না, খোয়ারের ভিতরে তো গরু কেনার পরে রাখে, তাই বললাম আর কি। আর এখানে এই যে এ পাশে এগুলা বিক্রি হয়েছে না? এই পাশের গরুগুলি সম্ভবত বিক্রি হয়েছে। এই যে এই পাশে একটু তথ্য সংগ্রহ করে দেখি। এখানে বিশাল একটা ফ্রিজিয়ান গাভী।
ধীরে দিব না, ধীরে নাই।
ভাইজান, এই ফ্রিজিয়ান কত দাম রাখছেন?
260 টাকা।
260। দাম দর হচ্ছে?
না হয়নি, দাম হয়নি।
দাম হয়নি। আমি একটু এদিকে যাই।
বাইতে আমার
ভাইজান, এদিকের গরুগুলি কি বিক্রি সব হয়ে গেছে না? মানে যারা কিনেছেন তারা রেখেছেন। এইগুলি বিক্রি হয়েছে। এই যে এ পাশে এদিকে কিছু গাভী আছে, কিছু আরিয়া আছে, বিক্রি হয়েছে। এগুলো বিভিন্ন জায়গায় পাইকাররা নিয়েছেন, এখানে রেখেছেন, বিভিন্ন জায়গায় যাবে নাকি ভাই? এগুলো কোথাকার পাইকার নিয়েছেন? আসেন নাকি কেউ ভাই?
হ্যাঁ হ্যাঁ আছে।
আপনি নিয়েছেন? কোথায় নিয়ে যাবেন?
ডিমলা থানা,
ডিমলা, এই নীলফামারী ডিমলা।
ডিমলা থানা, নীলফামারী ডিস্ট্রিক্ট।
আচ্ছা আচ্ছা। কয়টা কিনছেন?
5টা কিনছি, 10টা কিনছি।
একটু দাম জানানো যায় কোনটা কত? একটু দাম যদি জানান।
52,000,
এটা কি, এটা গাভী না? একটু দাঁড়ান। এটা বলছেন ডিমলা, ডিমলা থেকে এসেছেন, নীলফামারী ডিমলা। এই গাভীটি নিয়েছেন 52,000 টাকায়। পাঁচটা ভাইজান
46.5,
46.5। আর ভাইজান কোনটা নিলেন আপনি?
40।
তারপর একটা লালটা, এই যে এই ভিতরে যেটা, এটা 40, এর পাশেটা 45, আর ওটা এটা 40,500। তো এগুলি সবই গাভী যাবে ডিমলা।
ডিমলা, ডিমলা।
কোথায় ডিমলা যাবে না? ডিমলা। আর এ পাশে এগুলো কার ভাই? চট্টগ্রাম যাবে। একটু দাম যদি জানান। জানা নেই? দুটি সহ এই যে এ পাশে আরও তিনটি রয়েছে। এগুলি চট্টগ্রামের ব্যাপারী যারা, তারা নিয়েছেন। তারা এখানে প্রতিনিধি আসলে নেই। বা ফ্রিজিয়ান জাতের এবং ক্রস জাতের আরিয়া এই পাশে রয়েছে। যে এই পাশে এগুলি ক্রস, বেশ বড় বড় সাইজের রয়েছে। এই যে একটি বিশাল ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের আরিয়া এই পাশে। প্রচণ্ড রোদ এবং প্রচণ্ড গরমে গরুগুলি সবই কাহিল হয়ে গেছে একেবারে। ফ্রিজিয়ান এই অংশটায় ফ্রিজিয়ান জাতের আরিয়া। কত দাম রাখছেন ভাইজান?
25, 1,25,000।
দাম হচ্ছে?
কয়েছে গ্রাহকের ঠিক
খরিদ্দার কেমন? বেচা বিক্রি হাটের অবস্থা? খরিদ্দার কম। এই পাশে সব ফ্রিজিয়ান। এগুলো কি সব বিক্রি হয়ে গেছে?
না না ভাই, 100 বিক্রি হবে।
বিক্রি হবে না?
হ্যাঁ, বিক্রি হবে।
বিক্রি হয়নি, বিক্রি হবে এই জন্য এখানে রাখা হয়েছে। কাহারোল গরুর হাট সপ্তাহে একদিন।